সোলারের ওয়ারিং করতে পারবেন, লাইট ফ্যানের কানেকশন দিতে পারবেন। চোদ্দো ছিয়াত্তর টুকোর অরজিনাল তামা, কেজিতে আপনার ছাব্বিশ গজ ধরে, কেজি পড়বে আপনার সাতশো তিরিশ টাকা। অরজিনাল তামা চোদ্দো ছিয়াত্তর, চোদ্দোটা তামা আছে। আর এটা হলো তেছিয়াত্তর টুকর, অরজিনাল তামার টুকর, অরজিনাল তামা, কেজি পড়বে তিনশো আশি টাকা, আশি টাকা। কেজিতে আপনার কেজিতে আপনার তেরো গজ ধরে, পার কেজিতে আপনার তেরো গজ আসে, তিনশো আশি টাকা কেজি, তেছিয়াত্তর অরজিনাল তামার টুকর। এটা হলো চল্লিশ ছিয়াত্তর তামার টুকর, অরজিনাল তামা গুণে চল্লিশটা। সোলার ওয়ারিং থেকে শুরু করে সব কিছু সব কিছু কাজে মাল্টিপ্লাগ, মেশ, মোটর, যে কোনো কাজ ইউজ করতে পারবেন। কেজি পরে আপনার সাতশো তিরিশ টাকা। কেজিতে আপনার কেজিতে আপনার আটত্রিশ আটত্রিশ ফুট আসে, তেরো গজ, কেজি তেরো গজ, চল্লিশ ছিয়াত্তর টুকর তামা। আর এটা হলো সত্তর ছিয়াত্তর টুকর অরজিনাল তামা, আপনি সোলারের প্যানেলের জন্য ইউজ করতে পারবেন। কেজি পাঁচশো টাকা, কেজিতে আপনার নয় গজ আসে, পার কেজিতে নয় গজ, কেজি পাঁচশো, অরজিনাল তামা।